রহমতুল্লাহ। আমরা সৌদি আরব প্রবাসী, ফেনী জেলার বাসিন্দা। আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমাদের ফেনী জেলার সকল প্রবাসীদের পক্ষ থেকে একটা দাবি থাকবে যে চায়না প্রস্তাবিত হাসপাতালগুলোর মধ্যে তিনটার একটা যেন আমাদের ফেনীতে হয়।
डबल बस डबल लगेगा चले छोटा लगेगा अभी बड़े
ইতিমধ্যে সবাই অবগত আছে যে চীনা বাংলাদেশ ফ্রেন্ডশিপ মেডিকেল হাসপাতাল হবে অত্যাধুনিক মানের।
फिर खाना भी
আফসোসের বিষয় হচ্ছে আমাদের ফেনী হচ্ছে প্রবাসী খ্যাত এরিয়া, যেখানে রেমিটেন্সের শীর্ষে ফেনী বর্তমানে অনেক জেলার মধ্যে অন্যতম।
अच्छा मिलेगा, देगा तो देगा। लेकिन पैसा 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 से कहता
তবে আমাদের ফেনীতে আমরা সবসময় একটা জিনিস মিস করি, সেটা হচ্ছে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল হাসপাতাল।
गया था भाई,
যেহেতু এখন সুযোগ এসেছে, আমাদের একটাই দাবি থাকবে সকল ফেনী জেলা প্রবাসী এবং দেশের আমজনতার পক্ষ থেকে, যেহেতু একটা হাসপাতাল যেন আমাদের ফেনীতে হয় এবং আমাদের ফেনী লালপোলের পাশে জায়গায় হাই রোডের ওয়ে হাই রোডের ওয়ের পাশে অনেক জায়গা কিন্তু খালি আছে পর্যাপ্ত, এবং সালাউদ্দিন মোড় সহ পুরাতন ফেনী এয়ারপোর্টের জায়গা কিন্তু পরিত্যক্ত আছে, ওইখানে কিন্তু হাসপাতালটা করা যায়। তো আমাদের একটাই দাবি থাকবে এই এটা যেন বাস্তবায়ন হয় এবং আমাদের ফেনীতে যেন এই হাসপাতালটা হয়, এটাই। আর আমাদের বিশেষ রিকোয়েস্ট থাকবে আবারও, যেহেতু আমরা রেমিটেন্স যোদ্ধারা কাজ করেছি দেশের জন্য, পরিবারের জন্য। আমরা অনেক সময় দেখি আমাদের একজন পরিবারের এই মেম্বার অসুস্থ হয়েছে, মুমূর্ষু অবস্থা থেকে দেখা দেখি সিটাং রেফার করতে হয় বা ঢাকা মেডিকেল কলেজে অনেক দূর, দেখা যায় অনেকজন অনেক সময় প্রাণহানি হয়। তো আমরা আসলে আপসেট হই এই জিনিসগুলো দেখলে, কারণ হচ্ছে আমরা রেমিটেন্স দিচ্ছি আর অর্থনীতিতে ফেনী অনেক এগিয়ে, আর বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স কিন্তু অনেক কাজে যাচ্ছে এবং ইমপ্রুভ হচ্ছে ফেনী জেলা। ফেনী জেলা সব বাংলাদেশের মাটিতে অনেক ইমপ্রুভ হচ্ছে আমাদের ফেনী রেমিটেন্স যোদ্ধাদের ইনকাম ইনকাম ট্যাক্সে। তো এটাই আমার পক্ষ থেকে একটা আবারও দাবি থাকবে সকল ফেনী জেলা প্রবাসীদের পক্ষ থেকে, খুব দ্রুত যেন এটা বাস্তবায়ন হয় আর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে এই বিষয়ে যেন বিবেচনা করে, এটা যেন মেডিকেল হাসপাতালটা যেন একটা ফেনীতে হয়। ধন্যবাদ সবাইকে।